সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সিপেন টোকেন কীভাবে সেল করবেন এই বিষয়টা আপনাদেরকে ফুললি ফুল ডিটেলসে দেখিয়ে দিব। তাছাড়া সিপেন টোকেনটাকে আমরা দুইভাবে রিসিভ করেছি, একটা হচ্ছে ওয়ালেটের মাধ্যমে এবং কি একটা এক্সচেঞ্জারের মাধ্যমে। যারা সিপেন টোকেনটাকে ডিরেক্টলি এক্সচেঞ্জারে রিসিভ করেছি, এক্সচেঞ্জারে কিন্তু আমাদেরকে বিটমার্ট এক্সচেঞ্জারে টোকেনটা দিয়ে দেওয়া হয়েছে। এখন বিটমার্ট এক্সচেঞ্জারে যে টোকেনটা আছে এটা কখন লিস্টিং হবে বা কখন ট্রেডিংটা শুরু হবে, এখানে দেখতে পারবেন তাদের অফিসিয়াল টুইটার পেজে টুইট করা আছে চার দশ দশ তারিখে কালকের ডেটে টোকেনটা কিন্তু লিস্টিং করা হবে বা ট্রেডিং শুরু হবে। এবং কি এটার ইউটিসি টাইম দেওয়া আছে থ্রি পিএম, যেটা ধরা হচ্ছে বিডিটি টাইমে রাতে নয়টার দিকে এই ট্রেডিংটা কিন্তু স্টার্ট হবে। সিপেন টোকেনের প্রাইস প্রেডিকশন এবং কি কখন লিস্টিং হবে এটা নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে আরও দুইটা ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখে নেবেন, প্রত্যেকে কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন। তাছাড়া সিপেন টোকেনটাকে যারা মেটামাস্ক, বিটগেট এবং কি ট্রাস্ট ওয়ালেটে রিসিভ করেছেন, কীভাবে আপনারা প্যানকেক সোয়াপের মাধ্যমে সেল করবেন টোকেনটাকে বা সোয়াপ করবেন এই বিষয়টা আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তার আগে ভিডিওটি যারা দেখছেন অবশ্যই আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করে দিবেন। এখন আপনাদের যে কাজটা করণীয়, ভিডিওর কমেন্ট বক্সে থাকা ফার্স্ট কমেন্ট লিঙ্কে ক্লিক করে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আসার পর এখানে জয়েন পাবেন, জয়েনে ক্লিক করে জয়েন করে নেবেন আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য। এবং কি আপনি এই পোস্টটা কিন্তু দেখতে পারবেন যেখানে সিপেনের কন্ট্রাক্ট অ্যাড্রেস দেওয়া আছে এবং কি এখানে সোয়াইপ লিঙ্ক দেওয়া আছে, যেটা হচ্ছে প্যানকেক সোয়াইপের মাধ্যমে আমরা আমাদের সিপেন টোকেনটাকে সোয়াইপ করতে পারবো। এই পোস্টের নিচে দেওয়া আছে অফার অনগোয়িং। যেহেতু সিপেনের মাইনিংটা শেষ, এখন কিন্তু সিপেনের ভিতরে আরেকটা মাইনিং প্রজেক্ট অন করে দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে আইএনকে মাইনিং। আপনি চাইলে আইএনকে মাইনিংটা করতে পারেন। সিপেন টোকেনটা যেহেতু লিস্টিং হয়েছে, অবশ্যই আইএনকে টোকেনটা কিন্তু লিস্টিং হবে। সিপেন নেটওয়ার্কে যারা কেওয়াইসিটা কমপ্লিট করতে পারেন না, আপনাদেরকে নেক্সট চান্স দেওয়া হবে কেওয়াইসিটা করার জন্য। এটার আপডেটও কিন্তু আপনারা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। চলে আসলাম মেটামাস্ক অ্যাকাউন্টে। যারা সিপেন টোকেনটাকে মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেট বিটগেটের মাধ্যমে রিসিভ করেছেন, আপনাদের যে কাজটা করতে হবে এখানে দেখতে পারবেন, যেহেতু আমি মেটামাস্কের মাধ্যমে দেখাচ্ছি, অবশ্যই আপনারা সিপেনের যে ইনপুট বা কন্ট্রাক্ট অ্যাড্রেস এটাকে আপনারা কীভাবে অ্যাড করবেন, ফার্স্টে চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, এই পোস্টের মাধ্যমে কন্ট্রাক্ট অ্যাড্রেস পেয়ে যাবেন। এটাকে জাস্ট একটা ক্লিক করবেন, কপি হয়ে যাবে। কপি হওয়ার পর এখানে আবার চলে আসবেন, তারপর এখানে দেখতে পারবেন ইনপুট টোকেন, এটা অলরেডি কিন্তু দেখানো হয়েছে গত ভিডিওতে, আবারও দেখিয়ে দিচ্ছি। কাস্টম টোকেনে ক্লিক করবেন, জাস্ট অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর নেক্সটে ক্লিক করবেন, আপনার কিন্তু এটা ইম্পোর্ট হয়ে যাবে। এখানে দেখতে পারবেন ইম্পোর্টে ক্লিক করবেন। ইম্পোর্টে ক্লিক করার পর এরকম কিন্তু আপনার এখানে সিপেনটা চলে আসবে এবং আপনারা অবশ্যই ব্লক চেনটা সিলেক্ট করে নেবেন, যেটা হচ্ছে বিএনবি ব্লক চেন। এখানে ক্লিক করবেন, উপরে ব্লক চেনটা আপনি বিএনবি স্মার্ট চেন করে নেবেন। ইম্পোর্ট করার পর আপনারা যদি টোকেনটাকে মেটামাস্কের মাধ্যমে রিসিভ করেন, অবশ্যই এখানে কিন্তু আপনার সিপেন টোকেন কতগুলো আছে এটা শো করবে। এবং সোয়াইপ করতে গেলে অবশ্যই এই অ্যাড্রেসের মাধ্যমে উপরে দেখতে পারবেন, এই অ্যাড্রেসে আপনাকে কিছু সমপরিমাণ বিএনবি গ্যাস ফি রাখতে হবে। সোয়াইপ করার জন্য কিন্তু অবশ্যই বিএনবি লাগবে। আপনি এখানে এক ডলার রাখতে পারেন বা জিরো পয়েন্ট ফাইভ জিরো কিন্তু ইউএসডিটি সমপরিমাণ বিএনবি রাখতে পারেন। রাখার পরবর্তীতে কিন্তু আপনাদেরকে সোয়াইপ করতে হবে। তার নিচে দেখতে পারবেন এখানে একটা অপশন আছে ব্রাউজিং, এখানে ক্লিক করার আগে আবার চলে আসবেন টেলিগ্রাম চ্যানেলের পোস্টে।
এখানে যে সোয়াইপ লিঙ্কটা, প্যানকেক সোয়াইপের লিঙ্ক, এটাকে জাস্ট আপনি চাপ দিয়ে ধরে রাখবেন। ধরার পর একটা কপি করে নেবেন। কপি করার পর এখানে আসবেন, আসার পরে আপনি এখানে ক্লিক করবেন, ঠিক আছে, ব্রাউজিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে জাস্ট আপনাকে কী করতে হবে, উপরে সার্চ বার থাকবে, সার্চ বারে আপনি যে লিঙ্কটা পাবেন এই লিঙ্কটাকে জাস্ট পেস্ট করে দেবেন। এরকম একটা অপশন থাকবে যে প্লাস আইকনে ক্লিক করবেন। একটু ভালো করে খেয়াল করবেন, ভিডিওটাতে মনোযোগ সহকারে দেখবেন, আশা করি কারো কোনো প্রবলেম থাকবে না। পরবর্তীতে উপর আপনারা কী করবেন, ট্যাপ করে ধরে রেখে লিঙ্কটাকে পেস্ট করবেন। পেস্ট করার পর গো অপশনে ক্লিক করে দিবেন। প্যানকেক সোয়াপটা কিন্তু ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর এখানে ফার্স্টে আমাদেরকে কানেক্ট করতে হবে, মেটামাস্ক ওয়ালেটটাকে কানেক্ট করে নেবেন। এখানে ক্লিক করে জাস্ট মেটামাস্ক ওয়ালেট একটা অপশন থাকবে, এখানে কানেক্ট করে নেবেন। এবং তার পাশে দেখতে পারবেন বিএনবি ব্লকচেন, এটা অবশ্যই সিলেক্ট করে নেবেন, বিএনবি চেনটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখন যে কাজটা করতে হবে, ফার্স্টে কী করবেন, আবারও চলে যাবেন পোস্টে। পোস্টে আসবেন, টেলিগ্রাম চ্যানেলে পোস্টে আসবেন। আসার পরে এই কন্ট্রাক্ট অ্যাড্রেসটা যেটা দেওয়া আছে এটাকে আবার কপি করবেন। কপি করার পরে আপনি এখানে আবার চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পারবেন বিএনবি দেওয়া আছে, বিএনবিটাকে আমরা নিচে নিয়ে যাব, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে জাস্ট আপনারা বিএনবিটাকে নিচে নিয়ে আসবেন। নেওয়ার পরে কেক অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সার্চে সিপেনের কন্ট্রাক্ট অ্যাড্রেসটা আমরা নিয়ে আসলাম, এটাকে জাস্ট পেস্ট করে দিব। এখানে চাপ দিয়ে ধরে রেখে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে যে সিপেন লেখাটা চলে আসবে, এই যে নিচে দেখতে পারবেন, জাস্ট আপনারা এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এটা কিন্তু উপরে চলে যাবে। এবং আপনাদের যদি মেটামাস্ক ওয়ালেটটা, যে ওয়ালেটটা আপনারা কানেক্ট করেছেন ওই ওয়ালেটে যদি সিপেন টোকেনটা থাকে এখানে শো করবে। শো করার পর যেমন আপনি সাপোজ ধরে নেন আপনার এখানে আছে দশ হাজার সিপেন, এখানে যদি আমি দশ হাজার লিখি, লেখার পরে দেখতে পারবেন নিচে কিন্তু ইউএসডিটি শো করছে, যেটার ভ্যালু আসছে তেত্রিশ ডলার চব্বিশ সেন্ট, ঠিক আছে। এবং কি নিচে আপনার কত সমপরিমাণ বিএনবি আসে এটাও কিন্তু শো করবে। এটা জাস্ট লোডিং নিচে দেখতে পাচ্ছেন zero point zero five nine, এটা হচ্ছে বিএনবি সমপরিমাণ। এখানে একটা সোয়াইপ অপশন থাকবে, সোয়াইপে ক্লিক করবেন। অবশ্যই কিন্তু আপনাকে বিএনবি গ্যাস ফিটা রাখতে হবে, তার পরবর্তীতে কিন্তু সোয়াইপ হবে। নেক্সট আপনার কিন্তু zero point zero five nine বিএনবিটা চলে আসবে, এটা আপনি ওয়ালেটে চলে আসবেন। ওয়ালেটে আসার পরে উপরে কিন্তু যখন সোয়াইপটা আপনার কমপ্লিট হবে তখন এই উপরে আপনার বিএনবিটা শো করবে। এই বিএনবিটাকে আপনারা এক্সচেঞ্জারে নেবেন। এক্সচেঞ্জারে নেওয়ার পরবর্তীতে আপনারা কিন্তু ইউএসডিটিতে কনভার্ট করে পরবর্তীতে প্রফিটটা কিন্তু বুক করতে পারবেন। আর অনেকে হয়তো প্রশ্ন করবেন, যেহেতু আমাদের বিটমার্ট এক্সচেঞ্জারের টোকেনটা আছে আমরা কি মেটামাস্কে নিয়ে আসতে পারবো কিনা, যেহেতু ট্রেডিংটা এখনো অন হয় নাই, যার ফলে আপনারা কিন্তু মেটামাস্কের টোকেনটাকে নিয়ে আসতে পারবেন না। আর এখন যাদের মেটামাস্কের টোকেনগুলো আছে কীভাবে কি আপনারা করবেন, সেল করবেন নাকি বাই করবেন, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে এই কাজগুলো করবেন। আর আমরা যারা সিপেন টোকেনটাকে বিটমার্ট এক্সচেঞ্জে রিসিভ করেছি, এখানে দেখতে পারবেন এই টোকেনটাকে কখন সোয়াইপ করতে পারবো বা কখন ইউএসডিটিতে কনভার্ট করতে পারবো, এটা নিয়ে কিন্তু আপডেট দেওয়া হয়েছে। এখানে দেখতে পারবেন দশ তারিখে কালকে ডেটে নয়টার দিকে, রাতে নয়টার সময় কিন্তু আমরা এই টোকেনটাকে সোয়াইপ করতে পারবো বা ইউএসডিটিতে কনভার্ট করতে পারবো। যারা এক্সচেঞ্জারে টোকেনটাকে রিসিভ করেছেন আপনারা নিচে কিন্তু আপনাদের ব্যালেন্সটা চেক করতে পারবেন। উপর আপনার ব্যালেন্স থাকবে এবং কি নিচে আপনার ইউএসডিটি যে ভ্যালুতে কত আসে এটা কিন্তু আপনি দেখতে পারবেন। আর ডেক্সে প্যানকেক সোয়াপে যদি আমরা খেয়াল করি, এটা দেখতে পারবেন বর্তমানে আমার যতগুলো টোকেন রয়েছে চল্লিশ ডলার শো করছে, তার থেকে কিন্তু বেশি বর্তমানে ডেক্সের প্রাইসটা। আর ডেক্সের যে প্রাইসটা চলছে, ডেক্সের প্রাইসটা হচ্ছে জিরো পয়েন্ট double zero three seven এখানে, ঠিক আছে। ডেক্সের প্রাইস। এক্সচেঞ্জারের যে প্রাইসটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে তেরো হাজার চারশো চৌষট্টিটা আমার টোকেন আছে, যার ভ্যালু ধরা হচ্ছে চল্লিশ ডলার উনচল্লিশ সেন্ট। এই প্রাইসটা হচ্ছে অনেক লো, আমরা ডেক্সে কিন্তু আরও বেশি দেখতে পারবো, প্রাইসটা বর্তমানে শো হচ্ছে। আর এক্সচেঞ্জারের যে প্রাইসটা ধরা হচ্ছে একটা টোকেনের price zero point double zero three three হবে বা তার থেকে কমও কিন্তু হতে পারে। আর আজকের আপডেটটুকু এ পর্যন্তই। পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।